আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে আজকে একটি সিআরটি টিভির কাজ করব আমরা। সিআরটি টিভিটা ভ্যানের থেকে পড়ে যেয়ে ভেঙে গেছে, তাই আমরা টিভিটা আবার নতুন করে সেট আপ করব। সেটা অন্য আরেকটি বডিতে সেট আপ করব। টিভির কিছু যন্ত্রাংশ নষ্ট হয়েছে, যেমন স্পিকার নষ্ট হয়েছে, সিআরটি বেস খারাপ হয়েছে, টিউবেরও সমস্যা হয়েছে কিনা সেটা আমরা বলতে পারছি না এখনও। সার্কিটের কিছু অংশে একটু সমস্যা হয়েছে, সেগুলো আমরা ঠিক করে নতুন করে আর একটা বডিতে সেট আপ দিব। কীভাবে টিভিটা আমরা সেট আপ দিই সেটা আপনাদের দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে উপকৃত উপকৃত হওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা টিভিটা ভাঙা বডির থেকে খুলে ফেলছি, খুলে আবার নতুন আর একটা বডিতে সেট করছি। সেটা পরিপূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি সহ আমার দোকানে আমরা তিনজন কাজ করি, আমার দুটো হেল্পার আছে, ওরাও আমার সঙ্গে কাজ করে, অনেক সুন্দর কাজ করে ওরাও। আল্লাহ পাক ওদেরও আমার মতো ধৈর্য দিক, যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, মানুষের সেবা দিতে পারে। যাই হোক, টিভিটা ফিটিং চলছে, আমরা সব কিছু সুন্দর করে সিটিং করে আপনাদের দেখাবো যে এই সিআরটি টিভিগুলো এমন সময় ছিল আমরা সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত আটটা দশটা টিভির কাজ করতাম, কিন্তু এখন এই কাজগুলো অনেকই কমে গেছে, আগের মতো আর কাজ হয় না। তারপরেও আমার কাছে মনে হলো যে ভিডিওটা আপনাদের দেখানো দরকার। যাই হোক, ভাঙা বডির থেকে আমরা টিভিটা খুলে ফেললাম, এবার নতুন করে আর একটি বডিতে সেট করব। সেট করে টুকিটাকি যে সমস্যাগুলো আছে সেগুলো ঠিক করব। সুইচটা খারাপ, সুইচটাও আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার একটা সুইচ লাগাবো ইনশাল্লাহ। যাই হোক, কাজটা আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমাদের কাজগুলোর মান এবং আমরা যে যে কাজগুলো করি ঠিক সেই কাজগুলোরও ভিডিও আপনাদের দেখিয়ে থাকি। কারণ আমাদের বাইরে যাওয়ার কোনো সময় নেই এবং বাইরের কোনো ভিডিও করারও কোনো সুযোগ নেই। যাই হোক, আমরা যে কাজ করি এই কাজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি এই কাজগুলো। আপনারা আমাদের এই কাজগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। ডিজিটাল যুগ হিসাবে এখন আমরা যদি আসলে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে না আগাই তাহলে আমাদের অনেক ভুল হবে। এই জন্য আমরা আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আমাদের পরিচয়টা তুলে ধরতে পারছি। এর জন্য ফেসবুককে ধন্যবাদ, ফেসবুক জিন্দাবাদ। যাই হোক, টিভিটা আমাদের কমপ্লিট। এবার আমরা লাইন দিয়ে দেখব ইনশাল্লাহ টিভিটা ভালোভাবে ঠিক করা হয়েছে কিনা সেটা দেখেই ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাই সবাই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।